বইয়ের দোকানে যাবেন, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন।
কি ভার্সিটির শিক্ষক হয়ে বই ছিঁড়ে ফেলাইছে, তারা তো ফাঁসি দেওয়া দরকার। তুই কি কস?
হ, ঠিকই কইছস,
হ্যাকার বলে শিক্ষকের শিক্ষকের বই ছিঁড়ে ফেলাইছে, শিক্ষার জ্ঞান কি তার ভিতরে আছে?
সে তো একটা উগ্রবাদী, সে তো একটা জঙ্গি।
ঠিকই কইছস। ভার্সিটির শিক্ষকের তার বইটই ছিঁড়ার কোনো অধিকার নেই।
অবশ্যই।
তবে শিক্ষকের কিসের অধিকার আছে জানোস?
কিসের?
কোন ছাত্রী যদি বুরকা পরে ক্লাসে আসে তারে জোর কইরা বুরকা খুললে দেওয়া। কোন ছাত্র যদি দাড়ি রাখে তাহলে তারে জঙ্গি মৌলবাদী বলে অপবাদ দেওয়া।
কি কইতাছিস তুই?
আরো আছে, কোন ছাত্রী যদি হিজাব পরে পরীক্ষা দিতে চায় তাহলে তারে বাধ্য করা হয় হিজাব খুলতে, আর যদি হিজাব না খুলে তাহলে তাকে পরীক্ষা দিতে দেয় না।
আরে বেটা তাম, কি উল্টা পাল্টা কথা কইতেছস?
কি কইতাছি বুঝস না? ফিটার কাজ নাকি? আজকে একজন শিক্ষক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এজন্য তার চাকরি শেষ। তোদের তাকে ফাঁসি দেওয়ার মন চাইতেছে, তোরা বলতাছস তাকে ফাঁসি দেওয়ার দরকার, অথচ এই মুসলিম দেশে অনেক ভার্সিটিতেই মেয়েদেরকে হিজাব খুলতে বাধ্য করা হয়। ছাত্ররা যদি ইসলাম নিয়ে আলোচনা করে, ইসলাম প্র্যাকটিস করে, ইসলাম ফলো করে, তাহলে তাদেরকে জঙ্গি মৌলবাদী বলে অপবাদ দেওয়া হয়। সেগুলোর কারণে কিন্তু আজ পর্যন্ত কোনো শিক্ষকের চাকরি যায়নি, কারো কাছে কোনো জবাব দিতে হয়নি। এইগুলো যে কেন হচ্ছে এখন জাতি সব বুঝে গেছে।